আমরা মহিলা অঙ্গনের পক্ষ থেকে গত 8 বছর থেকে আম কাঁঠালের উৎসব করে যাচ্ছি। আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে, এক নম্বর, সবার কমিউনিটি সবার কাছে আমাদের ফলগুলাকে তুলে ধরা, পরিচয় করিয়ে দেওয়া। আমাদের জেনারেশনের অনেক মানুষ আছে যারা সবকটা ফলকে এখনও চিনি না আমরা, আমাদের বাচ্চারা তো চিনেই না। আর সাথে সাথে আমাদের কমিউনিটির বাইরে যে সাদা কালো কমিউনিটি আছে তাদের কাছেও আমরা এই জিনিসগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। গত 8 বছর থেকে আমরা ফ্রি অফ চার্জে কমিউনিটি অর্গানাইজেশন হিসাবে এই সুন্দর উদ্যোগটা নিয়ে আসছি কমিউনিটির সামনে। আর সবাই যে স্বতঃস্ফূর্তভাবে যে পার্টিসিপেট করছেন, ওই জিনিসটা আমরা খুব উপভোগ করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কলস, বাংলাদেশের মাটির চুলা, তারপরে গাইলচিয়া, এগুলা আপনারা এখন পাবেন না। বাংলাদেশেরও কিন্তু মানুষরা অনেকে চিনে না, যেগুলো আমরা এখানে বিলেতের মাটিতে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সবাই খুবই উপভোগ করছেন।
সো আমি আরেকবার আইছি মহিলা অঙ্গন উইমেন্স অ্যাসোসিয়েশনের আম কাঁঠালি উৎসব। It's a very nice program and very happy that আমার কনস্টিটিউয়েন্সির মাঝে আরেকবার এই প্রোগ্রামটা করা হয়েছে। Today brings together a lot of people from many different backgrounds, but bring together the best of our Bengali cuisine, our culture, and celebrating that today. এটা একটা ইভেন্ট করা হয়েছে যেটা আমরা কালচার শোকেস করা ওর। যারা বাঙালি নাই তারাও ইয়া এনজয় করা আজকে। So it's very nice, it's very important that আমরা স্পেসিফিক কালচারের যেন অনেক জিনিস আছে that makes us very unique, এটারে শোকেস করা ওর, এটারে প্রমোট করা ওর। আর এগুলো জিনিস is very important যেন আমরা নিউ জেনারেশন রে, ইয়াঙ্গার জেনারেশনে তারারেও ইনফর্ম করতাম, তারারে ইনভলভ করতাম এটার মাঝে। So it's very nice to see family হলে আজকে এনজয় করা এটারে।
আমি মহিলা অঙ্গনের এই প্রোগ্রামে এসে আমার কাছে যেটি ভালো লাগছে সেটি হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটি ফলমূল তারা এখানে ডিসপ্লে করেছেন, অন্যান্য যারা অন্যান্য কমিউনিটির মানুষ যারা তাদের সামনে তুলে ধরেছেন। এবং আমাদের যারা নতুন প্রজন্ম, আমাদের যে একটি ঐতিহ্য রয়েছে ফলমূলের, সেটি তো আমাদের প্রজন্মের অনেক, মানে নতুন প্রজন্মের অনেক ছেলে মেয়ে জানে না। তারা যে উদ্যোগটি নিয়েছেন এটি প্রশংসনীয় এবং এটি নাকি 8 বছর থেকে চলছে। আমি এবার প্রথম এসেছি এবং প্রচুর মানুষ এখানে। আমি এই যে তাদের যে উদ্যোগ, এই উদ্যোগের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, সাফল্য কামনা করি। Thank you.
আজকে মহিলা অঙ্গন পক্ষ থেকে আমরা আম কাঁঠালের উৎসব করেছি, খুব ভালো সাড়া পেয়েছি। আমাদের এত ভালো লাগছে, কারণ আমাদের যে ফ্রুটস আছে, তারপর ভেজিটেবল আছে, এই প্রজন্মের ওরা তো অনেক কিছু জানে না, যার জন্য আমরা বিশেষ করে নতুন প্রজন্মের জন্য যারা বাংলাদেশের ফ্রুটস ফলগুলো জানতে পারে, শিখতে পারে, দেখতে পারে, এই জন্য আমাদের এই আয়োজন। আমরা মাশাআল্লাহ 8 বছর থেকে কিন্তু এইটা করে যাচ্ছি। তো এই যে দেখেন ছোট বাচ্চা বড় সবাই মানে খুব উৎফুল্লভাবে আজকে আমাদের অনুষ্ঠানে ওরা যোগ দিয়েছে।